আজকে আমি কিভাবে বানিয়ে ফেললাম এত সুন্দর ডিজাইনের মিষ্টি মিষ্টি স্ন্যাক্সের এই রেসিপিটা, আপনারা দেখুন ফুল ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। যদি ভালো লাগে বন্ধুরা তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আজকে আমি চটজলদি বানিয়ে ফেলবো অপূর্ব সুন্দর একটি nasta recipe. আপনারা দেখুন কিভাবে বানাই। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল আমার অনেক ভালোবাসা, আর বড়দের রইল আমার অনেক অনেক প্রণাম। প্রথমে এই নাস্তা রেসিপিটার জন্য আমি বানিয়ে নেবো একটু ক্ষীর। দিয়ে দিচ্ছি দুধ, এগুলো ফুটিয়ে ফুটিয়ে একদম কমিয়ে নিয়ে ক্ষীর মাটার মতো করে নেব। দেখুন এইভাবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু ক্ষীর মাওয়াটা রেডি করে নিয়েছি, আর একটু পাতলাই রাখছি, এটা কিন্তু ঠান্ডা হলে একটু বসেও যাবে। ক্ষীর মাওয়াটা আমি নামিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি ময়দা, এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, অল্প একটু স্বাদের জন্য চিনি, কালো জিরে, আমি একটু কালারের জন্য দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, আপনারা এটা অপশনাল নাও দিতে পারেন। সমস্ত মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দেব সাদা তেল ময়ামের জন্য। সমস্ত কিছু উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো করে নেব। ময়দাটা খুব সুন্দর করে মেখে নিয়েছি, আর হলুদের জন্য কিন্তু হালকা একটা হলুদ কালারও এসেছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আমি দশ মিনিটের জন্য ময়দাটাকে রেস্টে রেখে দেব। দশ মিনিট বাদে আমি আবারও লেচিটাকে একটু হালকা করে মেখে নিলাম। লেচিটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি বেলে নেব। আর এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর হবে বন্ধুরা। এইভাবে গোল করে বেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দুটো লেচিকেই কিন্তু আমি এইভাবে গোল করে বেলে নিয়েছি। এবার আমি একটার মধ্যে যে আগে থেকে ক্ষীরমাওয়াটা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। খুব সুন্দর করে দেখুন মাখিয়ে নিয়েছি। এবার আর একটা যে আমি লেচি করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওপর থেকে। এইভাবে মুখগুলো আমি ভালোভাবে জুড়ে নিচ্ছি। আপনারা যদি চান একটু জল দিয়ে করে নিতে পারেন। এবার আমি এইভাবে কেটে নিচ্ছি দেখুন। আবারও আমি এদিক দিয়ে কেটে নিচ্ছি দেখুন।
দেখুন বন্ধুরা, পিস করে তো সুন্দর করে কেটে নিয়েছি। এবার আমি এটাকে মুড়ে নেব সুন্দর করে ডিজাইন করে। দেখুন এদিকটা আর এই মুখটা দিয়ে, এই মুখটা আর এই মুখটা দিয়ে খুব সুন্দর করে এইভাবে মুড়ে নেব। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। দেখুন খুব সহজ কিন্তু, এদিকের মুখটা জুড়ে নিলাম আর এইভাবে সেমভাবে এদিকের মুখটাও জুড়ে নিলাম। দেখুন বন্ধুরা, কত সহজে কত সুন্দর ডিজাইনগুলো কিন্তু করে ফেলছি ঝপঝপ করে। আর আপনারা ক্ষীর মারাটা কিন্তু একটু টাইট করে দেবেন, তাহলেই কিন্তু সুন্দর হবে। আর দেখুন বন্ধুরা, ক্ষীর মারাগুলো কিন্তু এদিক দিয়ে কত সুন্দর দেখা যাচ্ছে, আর এতেই কিন্তু বেশ ভালো লাগবে মিষ্টি মিষ্টি। দেখুন সবগুলো কিন্তু আমার হয়ে গেছে। দিয়ে দিয়েছি সাদা তেল, এবার আমি তেলের মধ্যে ভেজে নেব। সবগুলো আমি একসাথে দিয়ে দিয়েছি, বেশি নাড়াচাড়া করব না, এইভাবে আমি ভেজে নেব। এইভাবে আমি কিন্তু আস্তে আস্তে করে নেড়ে চেড়ে ভেজে নেব। সমস্তগুলো লাল লাল করে ভেজে আমি তুলে নিলাম খুব সুন্দর করে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, দেখুন কত সুন্দর লাগছে, আর ভিতরটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। আমি কিন্তু খুব অল্প করে প্রথমে হালকা করে জাল দিয়ে দিয়ে, খুব বেশি তেলে জাল দিলে কিন্তু এটা কিন্তু ভালো হবে না ভিতরটা, আর মিষ্টি মিষ্টি কিন্তু বেশ ভালোই লাগবে খেতে। খুব ভালো হয়েছে বন্ধুরা, খাস্তা খাস্তা মিষ্টি মিষ্টি লাগছে। এখন তো খুব গরম আছে, ঠান্ডা করে নিলে খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।